স্বপ্ন আরেকটা লোক দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো সব্যনাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কয়দিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মোহাম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিলেন উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে তো রুইয়া তাকর আলামা তো আকবর স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসুসাম একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এই সামান্য একটু দুধ রাসুল ইসলাম উমরে ফারুককে দিলেন সাহাবারা বললেন মা দা আউ্ল তা বিহিয়া এটা তাবিল কি তখন বললেন আউ্ল তো বিহিয়াল এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতি রাসুল ইসলাম স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাঁটু পর্যন্ত আর উমরে ফারুক জামা একেবারে টেনে হিচড়ে যাচ্ছে রাসূল বলেন ماذا اولتبه يا رسول الله এই স্বপ্নের তাবিল কি ব্যাখ্যা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে উমরের ফারুকের দ্বীনদারি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দ্বীনদারি কমতেছে এটার একটা আলাম তো এইজন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ফজরের সালাতের পরে মসজিদে নববীতে সালাম ফিরিয়ে সাহাবায়ে কেরামের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি করতেন এরপর জিজ্ঞেস করতেন হাল রুম আল বারি হাতা রুগিয়া গত রাতে কেউ কোন স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুল আসলাম ব্যাখ্যা করতেন কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে না খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া বলা যাবে না আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ কাছে পানা চাইতে হবে তাহলে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করব এটাও স্বপ্ন এই ভিশন শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই কিছু বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে কনসপেরেসি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে ওইটা করছে আপনি আর আগাতেই পারবেন না দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশের তো এগুলো তো অভ্যস্ত সবার মধ্যে কম বেশি জেলাসি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যে আমাদের জাতীয় খেলা হাডুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চায় দশজন পা ধরে পিছনে টানতে চায় তো আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সেলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আরো কেউ কিছু করতে পারবে না এটা দাঁড়ায় গেছে সব রেডি আমার লঞ্চিং জাস্ট একটা ফর্মালিটিস তারপরে আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগে যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা স্বপ্ন শেয়ার করতে নেই